আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের 18 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারল না। পদ্মের ওষ্ঠে তার ওষ্ঠের ভালোবাসা ছোঁয়া দিতে লাগলো। দুজন যেন ভালোবাসার রাজ্যে ডুব দিয়েছে। ব্যাস, আর কিছুই চাই না তার, এটুকুতেই যেন এক টুকরো শান্তি। কেটে গিয়েছে বিয়ের চার চারটি বছর। পদ্ম এখন অনেকটা বড় হয়ে গিয়েছে এত বছরের ব্যবধানে। মেয়েটা এখন আর হ্যাংলামো করে না, যথেষ্ট জ্ঞান বুদ্ধি নিয়ে চলাফেরা করে আর কথা বলে। ইজানের 3 বছরের কষ্টের ফল অবশেষে একজনকে মানুষের মতো মানুষ করতে পারল। শুধু মেয়েটার কথা কমাতে পারেনি, এই তার ব্যর্থতা। বিয়ের প্রথম যেমন বকবক করতো, এখন সেই আগের মতোই রয়েছে, আর ঝগড়ুটে হয়েছে ভীষণ। আজ ইজান আর পদ্মের চতুর্থতম বিবাহবার্ষিকী, এই জন্য শেখ ভিলায় বেশ বড়সড় করে আয়োজন চলছে। সবাই খুব খুশি। ইজান তাদের প্রত্যেক বিবাহবার্ষিকীতে এমন বড় করে আয়োজন করে। সবাই কাজ করছে যে যার মতো। শুভ্র রঙের পাঞ্জাবি পরিহিত লোকটার দিকে বারবার আর চোখে তাকাচ্ছে পদ্ম। সদ্য গোসল করে এসেছে, যার কারণে চুলগুলো থেকে পানি পড়ছে। পদ্মের এসব কাহিনী ইজান খেয়াল করছে। কাছে এসে দেখবে তা না, দূর থেকে দেখছে। মেয়েটা সেই বুকায় রয়ে গেল। ইজান পদ্মের দিকে ঝুঁকে আসলো। পদ্ম আধশোয়া হয়ে শুয়েছিল। পদ্মের দুপাশে হাত রেখে গম্ভীর কণ্ঠে বলল, এভাবে দেখছিলে কেন? পদ্ম ভরকে গেল। সে ভেবেছে ইজান তাকে নিশ্চয়ই খেয়াল করেনি, কি একটা লজ্জাই না পেতে হচ্ছে এখন। পদ্ম বলল, কোথায় দেখছিলাম? ইজান বলল, মিথ্যা বলো না, তুমি দেখছিলে আমায়। আমি আয়নায় সব দেখেছি। সবার চোখকে ফাঁকি দিতে পারবে, এই ইজানের চোখকে তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না পদ্মফুল। পদ্ম মুখটা ফিরিয়ে নিল, তারপর বলল, হুঁ, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, আপনাকে দেখবো। আর আপনি ঝুঁকে আছেন কেন? বয়স হয়েছে তবুও লজ্জা নেই। ইজান পদ্মের মুখে তার আঙ্গুল ছুঁয়ে দিল। মুহূর্তেই চোখ বন্ধ হয়ে গেল তার। তারপর বলল, লজ্জা কোনোদিনই হবে না পদ্মফুল। পদ্ম বলল, সরুন তো, এভাবে ঘরে একা একা থাকলে বাইরে মানুষরা কি বলবে? ইজান বলল, একটা চুমু দেই প্লিজ। পদ্ম চোখ রাঙালো, তারপর বলল, এই না না, এখন না। ইজান পদ্মের কথা শুনল না, টুপ করে পদ্মের ওষ্ঠে একটা চুমু এঁকে দিল। পদ্ম খুব তাড়াতাড়ি উঠে ওয়াশরুমে ঢুকে পড়ল। ইজান ব্যাককলের মতো শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। ওয়াশরুম থেকে কাশির শব্দ শোনা যাচ্ছে। চিন্তিত হয়ে ইজান বলল, পদ্ম ঠিক আছো তুমি? দরজা খোলো, আমি ঢুকবো। পদ্ম কোনো রকম উত্তর দিল না, মুখ ধুয়ে বের হলো। ইজান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে, চোখ মুখে দুর্বলতার ছাপ, চোখ টেনে তুলতে পারছে না এমন অবস্থা। ইজানকে শক্ত করে জড়িয়ে ধরল পদ্ম। পদ্মর পিঠে হালকা করে হাত রাখলো। প্রায় এক সপ্তাহ ধরে পদ্মের এই অবস্থা, আসলে বুঝছে না ঠিক কি হয়েছে। ইজান নরম কণ্ঠে বলল, ঠিক আছো তুমি? পদ্ম মাথা নাড়ালো, কথা বলার শক্তি নেই, বমি করে সব শক্তি উধাও হয়ে গিয়েছে, পেটে যা ছিল সব চলে গিয়েছে। ইজান আবারও বলল, তোমার আসলে কি হয়েছে, এমন দুর্বল হয়ে গিয়েছো কেন? আমি বুঝছি না ঠিক। পদ্ম বলল, আমি জানি না, কয়েকদিন ধরে বমি হয়, মাথা ঘোরায়, যা খাই সব বমির সাথে চলে যায়, এজন্যই বোধহয় দুর্বল দুর্বল লাগছে। ইজান পদ্মকে কুলে করে এনে বেডে শুয়ে দিল। কিছুক্ষণ শুয়ে থাকুক, তারপর না হয় উঠে বাহিরে যাবে। পদ্ম বসতে নিয়েছিল, তখন ওই ইজান ধমক দিল। তারপর বলল, তোমার সমস্যা কোথায়? একটু আগে বমি করে এসেছো, এখন আবার কোথায় যেতে যাচ্ছ? খবরদার রুমের বাইরে পা রাখবে না, কিছু সময় রেস্ট নাও, তারপর উঠে বাইরে যাবে। পদ্ম দুর্বল গলায় বলল, না না, বাসায় কত মেহমান, সবাই কি ভাববে বলুন তো? ইজান উঠে দাঁড়ালো।
যদিও মানুষের কোনো কথাকে সে পাত্তা দেয় না, কিন্তু এভাবে পদ্মকে ঘরে আটকে রাখলে সত্যি সত্যি অনেকে অনেক কথাই বলবে, যার ইফেক্ট পড়বে পদ্মের উপর। কিন্তু এখন তো সে অসুস্থ, কিভাবে বাইরে যেতে বলবে? যদি এ আবার অসুস্থ হয়ে যায়? এই অনুষ্ঠান শেষ হলেই পদ্মকে মেধার কাছে নিয়ে যাবে। যদিও এসব মেয়েলি ব্যাপার, তাই সে এখানে থাকতে চাচ্ছে না। এরকম রোগের চিকিৎসা সে করে না। ইজান বলল, তুমি শুধু শুয়ে থাকো, আমি মাকে বলবো তুমি একটু অসুস্থ হয়ে পড়েছো, তাই এখন শুয়ে আছো। পদ্ম তাও মন মানল না। বাসায় এত মানুষ, এখন এভাবে শুয়ে থাকার আসলে মানেই হয় না। এই ইজানকে কথাটা কে বোঝাবে? আবার একদিক দিকে শুয়ে থাকতেও মন চাচ্ছে। 10 মিনিট ঘুমালে হয়তো ভালো লাগতো, কিন্তু মাথা প্রচুর ঘোরাচ্ছে। পদ্ম বলল, কিন্তু। পদ্মের পুরো কথাটা শেষ করতে দিল না ইজান। ইজান বলল, কোনো কিন্তু নয়, আমি মাকে পাঠাবো তোমার কাছে, আমি আসছি। ইজান চলে গেল। পদ্মের চোখ বন্ধ হয়ে আসছে। তার যদি কোনো বড় অসুখ হয়ে থাকে তখন ভেবে চোখ দিয়ে নোনা পানি পড়তে লাগলো। ইজানকে ছাড়া সে থাকতে পারবে না। মানুষটার প্রতি খুব মায়া জন্মেছে এই 4টি বছরে। বিয়ের পর পদ্ম খুব কম সময়ের জন্যই গ্রামে গিয়েছে। সে যেতে চাইতো না। অন্য মেয়েরা যেমন বাপের বাড়ি যাওয়ার জন্য পথ চেয়ে বসে থাকে, আর সে জায়গায় মেয়ে হয়ে বাপের বাড়ি যেতে চায় না। মনিরা শেখ জোর করিয়ে তারপর পাঠাতো, তাও আবার 2-3 দিন থেকে চলে আসতো। ইজানকে ছাড়া কোথাও যেতে ভালো লাগতো না তার, মন বসতো না। মানুষটাকে চোখের আড়াল করতে চায় না সে। আজ তাদের চতুর্থতম বিবাহবার্ষিকী, আজই তাকে অসুস্থ হতে হলো। নিজের প্রতি একরাশ রাগ জমা হচ্ছে তার। পদ্ম প্রায় 1 ঘন্টার মতো শুয়ে আছে, ভালো লাগছে না। প্রচন্ড পরিমাণে অস্বস্তি লাগছে, দম বন্ধ হয়ে আসছে, মাথা ব্যথা করছে অনেক। পদ্ম উঠে বসেছে, মাথা চেপে ধরল। মন চাচ্ছে শরীর থেকে মাথা আলাদা করে দিতে। অসহ্যকর বেদনা। কেন যে শরীরের এমন অবস্থা হয়েছে কিছুই বুঝছে না সে। কয়েকদিন আগেও তো ভালো ছিল, কেন যে এমন হচ্ছে তার? মাথা ব্যথা বাড়তে লাগলো, এক প্রকার ছটফট করছে সে। মনিরা শেখ আর ইজনিয়া রুমে এসেছে। ইজান তখন বলেছিল পদ্ম অসুস্থ, তাই ঘুমাচ্ছে। কাজের চাপে আর পদ্মের সাথে দেখা করতে আসতে পারেনি। এখন তিনি আর ইজনিয়া এসেছেন। রুমে ঢুকে বিচলিত হয়ে গেলেন পদ্মর ছটফটানি দেখে। তড়িঘড়ি করে পদ্মকে টেনে জড়িয়ে ধরলেন। মনিরা শেখ বললেন, কি হয়েছে, কি হয়েছে পদ্ম, এমন করছো কেন? পদ্ম মাথাটা মনিরা শেখের বুকে হেলিয়ে দিল। পদ্ম বলল, মা জানি না আমার কি হয়েছে, কয়েকদিন ধরে বমি আর মাথা ঘোরাই, এখন মাথা ব্যথা করছে ভীষণ, আমি সহ্য করতে পারছি না। মনিরা শেখের কপালে ভাঁজ পড়ল। এগুলো তো প্রেগনেন্ট হওয়ার লক্ষণ, কোনোভাবে পদ্ম প্রেগনেন্ট নয় তো? ইজনিয়া তো মনে মনে ধরে নিয়েছে পদ্ম প্রেগনেন্ট, তবে মায়ের ভয়ে মুখে কিছু প্রকাশ করলো না। মনটা যেন আনন্দে দুলছে। মনিরা শেখ বলল, শোন ইজনিয়া, দুটো প্রেগনেন্সি কিট আনবি এখনই, যা নিয়ে আয়। ইজনিয়া লাফ দিয়ে চলে গেল কিট আনতে। পদ্ম প্রেগনেন্সি কিট এসব কিছুই বুঝলো না। সে তো আর প্রেগনেন্ট নয়, তাহলে তার শাশুড়ি কেন এটা বলছে? মনিরা শেখ বলল, আচ্ছা ইজনিয়া কিটগুলো নিয়ে আসুক, তারপর সব ক্লিয়ার হবে। পদ্ম মাথা তুলে তাকালো মনিরা শেখের দিকে, অবুঝ কণ্ঠে বলল, কি ক্লিয়ার হবে মা? মনিরা শেখ হেসে হেসে পদ্মের গালে হাত রাখলো, তারপর বলল, তুমি প্রেগনেন্ট কিনা সেটাই, তোমার যে লক্ষণ দেখছি তাতে মনে হয় প্রেগনেন্ট, তাই কিট আনতে পাঠিয়েছি ইজনিয়াকে। প্রেগনেন্ট কথাটা শুনে পদ্মের মনটা কেমন যেন ধক করে উঠল। চোখটা ভিজে আসছে বারবার। যখন মেধা আপু প্রেগনেন্ট হয়েছিল তখন তারও মা হওয়ার জন্য মনটা উতলা হয়ে উঠেছিল।
আর তার বয়স 18 হওয়ার পরও ইজান বারবার নিষেধাজ্ঞা দিয়েছে। কতবার যে চেষ্টা করেছে কোনোভাবেই হয়নি। এক পর্যায়ে হাল ছেড়ে দিয়েছিল। কত রাত কেঁদে কেঁদে ঘুমিয়েছে। হাজারবার ঝগড়াও হয়ে গিয়েছিল ইজানের সাথে, তবে কখনো গায়ে হাত তুলেনি, শান্ত হয়ে বোঝাতো, না হয় বকা দিত। এই নিয়ে তাদের মধ্যে কত কথা কাটাকাটি হয়েছে সেটার হিসেব নেই। কতবার ইজান তাকে ফিরিয়ে দিয়েছে, ভাবতেই মনটা হু হু করে উঠল। শুধু বলতো বয়স হোক, বড় হোক, তারপর বাচ্চা নেওয়ার কথা ভাববো। যদি ঘটনাটি সত্যি হয়ে যায় তাহলে ইজান ঠিক কিভাবে নেবে বিষয়টা? এখন তো বয়স 19 হয়েছে, এটা মেনে নেওয়াই যায়। প্রায় আধ ঘন্টা পর ইজনিয়া এসেছে। বাসা থেকে ফার্মেসি দূরে, তাই এত সময় লেগেছিল, না হলে আরো তাড়াতাড়ি আসা যেত। এই আধ ঘন্টায় পদ্ম দুবার বমি করেছে। মনিরা শেখ একটু নড়ল না পদ্মের কাছ থেকে। পদ্মকে সব বুঝিয়ে দিয়েছে। পদ্ম রেজাল্ট দেখে বারবার চোখ মুছতে লাগলো। দুটো দাগ এসেছে, তার মানে সে সত্যি সত্যি প্রেগনেন্ট। তার এত বছরের সাধনা। পদ্মর না চাইতেও চোখ থেকে পানি পড়ছে। এটা হচ্ছে সুখের কান্না, সুন্দর অনুভূতি। পদ্ম কিটটা মনিরা শেখের কাছে দিলেন। তিনি তো খুশিতে পাগল হয়ে যাবে। বহু বছর পর শেখ বাড়িতে একটা বাচ্চা আসবে, বংশের প্রদীপ আসতে চলেছে। আর ইজনিয়া তো নাচছে খুশিতে। মনিরা শেখ পদ্মের কপালে চুমু দিলেন। যতই হোক তার মাধ্যমেই তো সব হয়েছে। পদ্ম বলে দিয়েছে কাউকে যেন কিছু না জানাই, আর মনিরা শেখও চাননি, তাই কাউকে কিছু জানানো হলো না। 4 মাস যাক তারপর জানাবে। ইজানকেও জানানো হয়নি। পদ্ম চেয়েছে সে নিজেই জানাবে তাকে, তাই কেউ কিছু বলেনি। অবশেষে অনুষ্ঠান শেষ হয়েছে, সবাই এক এক করে চলে গিয়েছে। সবাই চলে যাওয়ার পর পদ্ম রুমে এসেছিল। খারাপ লাগছিল তার এতগুলো মানুষের মাঝে থাকতে। মনিরা শেখ কিছুটা পদ্মকে অল্প কিছু পোলাও খাইয়ে দিলেন, কিন্তু তাও পদ্মের পেটে সইল না। তার অনাগত বাচ্চা তার অবস্থা নাজেহাল বানিয়ে ফেলেছে একেবারে। পদ্ম রুমে এসে শুয়ে পড়েছে, বড্ড বেশি খারাপ লাগছে তার। ইজানও রুমে এসেছে, কারণ ইজনিয়া বলেছিল পদ্ম তাকে যেতে বলেছে রুমে। পদ্ম চিত হয়ে শুয়ে আছে, এক হাত মাথার উপর দেওয়া, আরেক হাত বালিশে রাখা। পদ্মের মুখটা দেখেই ইজানের খারাপ লাগা শুরু করলো। মেয়েটার হঠাৎ কি যে হলো বুঝতে পারলো না। পদ্মের পাশে বসে হাতটা ধরলো, আর সাথে সাথে পদ্ম চোখ মেলে ইজানের দিকে তাকালো। ইজান বলল, বেশি খারাপ লাগছে তোমার? পদ্ম কিছু বলল না, উঠে গিয়ে ইজানের হাতে কিটটা ধরিয়ে দিল। ইজানের মন শীতল হয়ে আসছে, হাত মৃদু কাঁপছে। এটা কি সত্যি? পলকহীন চোখে তাকিয়ে আছে কিটটার দিকে। ইজান পদ্মকে জড়িয়ে ধরলো খুব শক্ত করে। এমন মনে হচ্ছে যেন পদ্ম কোথাও চলে যাবে। পদ্ম শ্বাস নিতে পারছে না, চান বের হয়ে যাওয়ার উপক্রম। পদ্ম তার কাঁধে পানি অনুভব করলো। আচ্ছা, পানি আসলো কোথা থেকে? ইজান কি কাঁদছে নাকি? ইজানের মুখটা তার সামনে আনলো। ইজান কাঁদছে, তার চোখের কার্নিশে বিন্দু বিন্দু পানি। কিন্তু কেন? ইজান ভাঙ্গা গলায় বলল, আমি কখনো তোমার অল্প বয়সে বাচ্চা চাইনি, কিন্তু আমার এখন এত শান্তি লাগছে কেন বলতে পারবো না। এটা কি সত্যি? পদ্ম মাথা নাড়ালো। ইজান চোখ থেকে চশমা খুলে চোখের পানিগুলো মুছে নিল। ইজান বলল, বাবা হওয়ার এত শান্তি আগে বুঝিনি কেন? পদ্ম বলল, কারণ আমি আগে প্রেগনেন্ট হইনি তাই। ইজান বুঝেছে পদ্ম মজা করছে। মনে হচ্ছে এই তো সেদিন মেয়েটাকে বিয়ে করে ঘরে তুললো, আর আজ তাকে বাবা হওয়ার আগাম সংবাদ জানাচ্ছে। কিন্তু যে পরিমাণ শান্তি লাগছে তার বলে বোঝাতে পারবে না। এই অনুভূতিটা এত সুন্দর কেন?
ইজান পদ্মের মুখে অনবরত চুমু এঁকে দিল। ইজান বলল, ধন্যবাদ পদ্মফুল, আমাকে বাবা হওয়ার সুসংবাদ দেওয়ার জন্য। পদ্ম হেসে হেসে ইজানকে জড়িয়ে ধরল। আজ যেন খুশি শেষ নেই কারোর। প্রেগনেন্সির 6 মাস চলছে পদ্মের। আগে থেকে শারীরিক গঠন বদলে গিয়েছে, প্রচুর মোটাও হয়েছে সে। এখন আপাতত খেতে পারে, যার কারণে খায় আর ঘুমায়। এই 6 মাস যাবৎ তারা শেখ ভিলায় আছে। ইজানের এখান থেকে হসপিটালে যাতায়াত করতে সমস্যা, তাও পদ্ম ও তার বাচ্চার জন্য সব কথা ভুলে যায়। আর মনিরা শেখ তার কথা আর কি বা বলবে, সে তো পদ্মকে একটা কাজও করতে দেয় না। উল্টো ইজান বাসায় না থাকাকালীন সময়ে পদ্মের পাশে বসে থাকে। সবসময় পদ্মকে তিনিই আগলে রাখেন। পদ্ম তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে। ইজান তার শার্ট চেঞ্জ করছে আর বলছে, পদ্ম তোমার মনে হচ্ছে না তুমি আগের থেকে মোটা হচ্ছ? পদ্ম এতক্ষণ চকলেট খাচ্ছিল, আচমকা খাওয়া বন্ধ করে দিয়ে বলল, কি বলতে চাচ্ছেন সরাসরি বলুন। ইজান পদ্মকে রাগানোর জন্য বলল, তুমি আগের থেকে অনেক মোটা হচ্ছ, এত বেশি খেও না, তোমাকে এখন কেমন লাগছে দেখো তো। পদ্মর চোখ দিয়ে পানি পড়ে গেল। তার জিনিস খাচ্ছে বলে একেবারে এসব কথা বলবে? পদ্ম বলল, আমি কি একা একা খাচ্ছি নাকি? আপনার বাচ্চাও তো খাচ্ছে, আর খাবোই না আমি, ধুর। পদ্ম চকলেটটা নিচে ফেলে দিল। রুমের বাইরে যাওয়ার জন্য উদ্যত হলো, কিন্তু ইজান পদ্মকে পিছন থেকে আলতোভাবে জড়িয়ে ধরলো। পদ্মের পেটে হাত রাখলো। উফ, মেয়েটা এত রেগে যায় কেন? তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তী পার্টের লিঙ্ক আমি কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে সবাই দেখে নিন।